আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আত্মজা। গল্পটি তাহলে শুরু করি। স্কুল থেকে বাড়ি ফিরেই হাত মুখ ধুয়ে তিন্নি ছুটে চলে যায় তার বাবার রুমে। স্কুলে মনটা ছটফট করে, কখন বাড়ি ফিরবে, কখন গিয়ে বাবাকে একটু দেখতে পাবে। একটুও পড়ায় মন বসে না। একটি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস সেভেনে পড়ে তিন্নি। বাবা, তুমি কেমন আছো? আজকে কি কি করলে? টিফিন খেয়েছো? ভাত খেয়েছো? কই দেখি ওষুধগুলো ঠিকঠাক খেয়েছো কি না? লাঞ্চের পরে লাল রঙের ওষুধটা খাওয়ার কথা ছিল, কিন্তু তুমি খাওনি। নিশ্চয়ই কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছিলে। এক নিঃশ্বাসে বলে গেল তিন্নি। ওরে মারে, একটু থাম থাম, একটু দম নে। তুই তো আমার জন্মদাত্রী মায়ের মতোই হয়ে গেলি রে। কি কড়া শাসন। আমি একদম ঠিক আছি, আজকে সকাল থেকে আর জ্বর আসেনি, নিরানব্বইয়ের নিচেই আছে। একটা ওষুধ মিস গেলে কিছু হবে না, আমি সন্ধেবেলায় খেয়ে নেব। এই কদিন তোর খুব চাপ গেছে, আমি তো জানি। তুই তো আমার মাথায় জলপট্টি দিয়ে দিতিস, যদিও তোর শান্তা পিসি ছিল। যা যা, এবারে গিয়ে খেয়ে নে। দেখ তোর শান্তা পিসি কি রান্না করে দিয়ে গেছে আজকে। দাঁড়াও, আমি তোমার জন্য চা করে আনছি। আরে যাস না, দাঁড়া সোনা মা আমার, আমি চা নিজেই করে নেব। দেখো মেয়ের কাণ্ড, কোথায় ছ্যাঁকা টাকা লেগে যাবে। আমি গ্রিন টি বানাবো টি ব্যাগ দিয়ে, চিন্তা করো না। এক ছুটে চলে গেল রান্নাঘরে চা করতে। তারপর কি মনে হলো একবার মায়ের ফটোর সামনে এসে দাঁড়িয়ে পড়ল তিন্নি। চোখ থেকে ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে। বাবার শরীর অসুস্থ হলেই আমি নিজেকে ঠিক রাখতে পারি না মা। কেন তুমি আমাকে আর বাবাকে ছেড়ে চলে গেলে? গরম গরম চা আর বিস্কিটটা খেয়ে নাও দেখি, ওষুধটা খেতে হবে তো, তোমাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো। বাবা, তুমি আয়নায় তোমার মুখটা দেখেছো? এই সাত দিনের জ্বরে তোমার মুখটা কতটা শুকিয়ে গেছে, শরীর ভেঙে গেছে। কি যে তাকিয়ে দেখছো আমায়, কি ভাবছো বলো তো বাবা? তুই কবে এত বড় হয়ে গেলি রে মা? এই যে আমি অসুস্থ হয়ে শুয়ে আছি, তুই কত সেবা যত্ন করছিস আমার। আচ্ছা বাবা, তুমি বলো তো আমার বয়স কত হলো?
আমি কি আর সেই তোমার ছোট্ট তিন্নি আছি নাকি? আমার বয়স এখন তেরো। আমি এখন সব বুঝি বাবা, তুমি মাকে কতটা মিস করো। তোর মা থাকলে তোকে কত আদর যত্নে বড় করতো। আমি কি আর কিছু করতে পেরেছি? আমার তো সারাদিন ওই দোকানেই সময় কেটে যায়। তিন্নি এসে তার বাবার গলা জড়িয়ে ধরে বলল, তুমি তো আমার মা, বাবা, বন্ধু সব তুমি। আমাদের বাপ বেটির সংসারটা এইভাবেই চলছে। মান অভিমান রাগারাগি আমাদের মধ্যে চলতেই থাকে। একজন অসুস্থ হলেই আর একজন ঠিক সামলে নেয়। ও যে কবে এতটা বুঝতে শিখল, পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিল। আজ পাঁচ বছর হলো ওর মা মারা গেছে, কিন্তু ওর লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলা দেখলেই আমার বুকের ভেতরটা কেঁদে ওঠে। কতবার ভেবেছি ওকে হস্টেলে রেখে আসব, কিন্তু পারিনি। মাঝে মাঝে স্বার্থপরের মতো ভাবি, তিন্নির বিয়ে হয়ে গেলে আমার কি হবে? কে আমাকে এভাবে শাসন করবে? কে আমাকে আগলে রাখবে? তিন্নিটা না থাকলে যে আমার কি হতো। সেই জন্যই বুঝি ভগবান তিন্নিকে আমার আত্মজা করে পাঠিয়েছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুস্মিতা, পাঠে জয়তী। ধন্যবাদ।